হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বর্তমান এশিয়া মহাদেশে তিনটি দেশে আন্দোলনের কারণে আমরা একটি দেশকে করে ভুলে গেছি। বর্তমানে 2 মাস ধরে যে বাংলাদেশ এবং পাকিস্তান, সর্বশেষ ইন্ডিয়াতে যে আন্দোলন চলছে, এই আন্দোলনগুলোর কারণে কিন্তু আমরা পৃথিবীর একটা দেশকে করে ভুলে গেছি, যারা প্রতিনিয়ত লড়াই করছে নিজেকে জীবিত রাখার জন্য। হ্যাঁ, আমি কথা বলছি ফিলিস্তিনকে নিয়ে। তো আজকের ভিডিওটা হবে ফিলিস্তিনকে নিয়ে, যে গত 2 মাসে ফিলিস্তিনে কি ঘটে গিয়েছে আমরা কিন্তু তার কিন্তু কিছুই জানি না, কারণ আমাদের বর্তমান দেশের অবস্থা এখন অনেক শোচনীয়। তাই আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমান ফিলিস্তিনে 2 মাসের মধ্যে কি কি ঘটনা ঘটেছে। তো ভিডিওটি শেষ অবধি দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিলিস্তিন, আমরা জানি 1948 সালের পর থেকে লাগাতারভাবে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের ওপরে নির্মমভাবে অত্যাচার করছে, তাদের ওপরে মিসাইল ছুটছে, তাও তারা তাদেরকে সেইখান থেকে বিন্দু পরিমাণও সরাতে পারেনি খো। কিন্তু বর্তমানে 2021 সালে এবং 2022 সালে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় হামলা করেছে, সেটা সব রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছিল। কিন্তু সেই সব রেকর্ডও গত এই 2 মাসে কিন্তু তারা ভেঙে দিয়েছে। সম্প্রতি আমরা জানি যে বাংলাদেশে প্রায় 2 মাস ধরে ছাত্র আন্দোলন চলার সময় কিন্তু আমরা ফিলিস্তিনকে বলে ভুলে গিয়েছিলাম। তারপরে আবার শুরু হয়েছে পাকিস্তানের ছাত্র আন্দোলন, আর সর্বশেষ ভারতে। এই তিনটি দেশে গণ আন্দোলনের কারণে কিন্তু আমরা সম্পূর্ণভাবে ফিলিস্তিনকে বলে ভুলেই গিয়েছি। আপনারা জানেন ফিলিস্তিনকে সবচাইতে বেশি সাপোর্ট করে থাকে এশিয়ার এই তিনটি দেশই। এই তিনটি দেশে সবচাইতে বেশি মুসলমান পৃথিবীর মধ্যে বসবাস করে, আর এই তিনটি দেশে নিজের সমস্যার কারণে কিন্তু তারা ফিলিস্তিনকে করে ভুলে গিয়েছে। কিন্তু গত 2 মাসে ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনী সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। প্রতিনিয়ত মিসাইল হামলার কারণে কিন্তু তারা ছোট ছোট শিশুদের কিন্তু হত্যা করছে। আর বর্তমানে তাদের মেল টার্গেট হচ্ছে শিশুরা। তারা এখন টার্গেট করেছে পরবর্তী জেনারেশন ফিলিস্তিনের মাটিতে যেন আর বড় না হয়, তাই জন্য তারা প্রতিনিয়ত হসপিটাল এবং স্কুলগুলোতে মিসাইল হামলা করছে এবং তাদেরকে হত্যা করছে। সম্প্রতি অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে ছোট ছোট শিশুগুলোকে দুই টুকরো করে সেনাবাহিনী, ইসরায়েলি হামাস বাহিনী কিন্তু তাদেরকে কেটে দিচ্ছে, যেগুলো ভিডিও আপনাদেরকে গাইডলাইনের কারণে দেখাতে পারছি না। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে সার্চ করে সেগুলো দেখে নেবেন কতটা নির্মমভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। এই সম্প্রতি এই হত্যাকাণ্ড তারা চালাতে পারছে কারণ এশিয়ার যে তিনটা দেশ সবচাইতে বেশি ফিলিস্তিনকে নিয়ে সোচ্চার হয়ে থাকে, সেই দেশগুলোতে কিন্তু সম্প্রতি আন্দোলন চলছে। আর এই আন্দোলনের কারণে কিন্তু সম্প্রতি ইসরায়েল কিন্তু আরও সাহস পেয়ে গিয়েছে এবং সে ফিলিস্তিনিদের ওপরে হামলা করে চলেছে। আপনারা জানবেন 2024 সালে কিন্তু ইসরায়েলি বাহিনী কিন্তু অনেক আক্রমণের মাত্রা কিন্তু কমিয়ে দিয়েছিল, কিন্তু সম্প্রতি 2 মাস থেকে আবার তারা আক্রমণ বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, জানি যে আপনারা এই দিকে কোনো নজর দেননি গত 2 মাস থেকে, কারণ নিজস্ব সমস্যায় তো সবাই জর্জরিত হয়ে রয়েছে। তাই ভাবলাম কেননা আজকে আপনাদেরকে একটুখানি ফিলিস্তিনের কিছু বিষয় জানাবার চেষ্টা করি। পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি যে নাগরিকগুলো ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হয় তার মধ্যে হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়া। কিন্তু এই তিন দেশে কয়েক মাস ধরে যে গণ আন্দোলন চলছে, এই গণ আন্দোলনের কারণে কিন্তু তারা নিজস্ব সমস্যা থেকে বের হতে পারছে না। আর এই দিকটা দেখে কিন্তু ইসরায়েলি বাহিনী কিন্তু সম্প্রতি ফিলিস্তিনিদের ওপরে অত্যাচারের মাত্রা কিন্তু দিন দিন বাড়িয়ে চলেছে।
আর আপনারা জানেন যে ফিলিস্তিনের হয়ে সবচাইতে বেশি আন্দোলন করে, প্রোটেস্ট করে এবং ফিলিস্তিনিদের পাশে দাঁড় হয় বাংলাদেশি নাগরিক। কিন্তু সম্প্রতি 2 মাস থেকে বাংলাদেশি নাগরিকরাই কিন্তু নিজের সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, আর এই কারণে কিন্তু ফিলিস্তিনের দিকে তাদের নজর একেবারেই নাই বললেই চলে। তারপরে পরেই পাকিস্তান, কিন্তু পাকিস্তানের সম্প্রতি যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন কোথায় যে থামবে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই। অনেক রিপোর্টে বলা হচ্ছে যে এইবার পাকিস্তানের সরকার নাকি টিকবে না। আর সম্প্রতি ভারতের আরজিকর কাণ্ডে যেই মেল রেপ নিয়ে পুরো ভারত কিন্তু উত্তাল হয়ে রয়েছে। ভারতীয় মুসলমানরা সম্পর্কে থাকে আমরা যে তারা সবসময় কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড় হয়, কিন্তু তারা আজকে সেই ফিলিস্তিনের পাশে দাঁড় হতে পারছে না, কারণ তাদের নিজের দেশে তারা সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই কারণে কিন্তু ইসরায়েলি বাহিনী একটা সুযোগ পেয়ে নিয়ে তাই তাদের হামলার পরিমাণটা কিন্তু দিন দিন তারা বাড়িয়ে চলেছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। পরবর্তী কোনো ইনফরমেশন যদি আমি পাই তো অবশ্যই আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তাই জন্য আপনাদের একটি কাজ করে রাখতে হবে, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে রাখতে হবে। তো আজকের মতন এখানে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।